ফেনীতে 24 ঘন্টায় 233 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা চলতি বছরে একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সকাল 9টা থেকে মঙ্গলবার সকাল 9টা পর্যন্ত এই বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টিতে ফেনী শহরের সদর হাসপাতাল road, academy road, Rampur, Shaheen academy এলাকা, পাঠানবাড়ি এলাকা সহ বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পানি জমায় বন্ধ রাখা হয়েছে শিক্ষা কার্যক্রম। শহরের বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে যাওয়ায় দোকানপাটের মালামাল নষ্ট হওয়ায় ব্যাপক ক্ষতির মুখে ব্যবসায়ীরা। সীমান্তবর্তী তিন নদী মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীতেও পানি বাড়ছে।
আমি প্রায় 7:30 বাড়ি থেকে বাইরে দিচ্ছি। আসার পর থেকে রাস্তায় কোনো গাড়ি নেই এবং কি একটা বাস পাইছি, তাই সন্ধ্যা থেকে বেশি লাগছে মহিবার আসা পর্যন্ত।
স্কুলে গেছিলাম, কারণ স্কুলে মনে করছিলাম আজকে পরীক্ষা আছে, তবে পানির কারণে আজকে পরীক্ষা বাতিল করে দিয়েছে।
বৃষ্টি বন্ধ হয়েছে, বৃষ্টির কারণে অতিরিক্ত বৃষ্টি, আর যে পৌরসভার যে ড্রেনগুলো আছে এগুলো পরিষ্কার না, পানি থাকতেছে না।
সব বিল্ডিং এর আশঙ্কাজনক ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি এই মুহূর্তে। এ পর্যায়ে ঘর থেকে কেউ বার হতে পারছে না, আমরা সবাই বিপদ মুখী আছি।
এ বিষয়ে আরো জানাতে ফেনী শহরে জলাবদ্ধতার বিষয়ে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী তোফায়েল আহমেদ নিলয়। নিলয়, জলাবদ্ধতার কারণ কি, নিরসনে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি ফেনী গোডাউন কোয়ার্টার এলাকায়। আমি এখানকার যে চিত্রটি সেটি আপনাকে দেখাতে চাই যে গত কাল থেকে টানা বৃষ্টির কারণে পুরো শহরে ইতিমধ্যে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই জলবদ্ধতার কারণ সম্পর্কে আমরা পৌর প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেনের সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে গত 2 দিন টানা বৃষ্টির কারণে কিন্তু ফেনী শহরে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা যে পরিমাণ বৃষ্টি হয়েছে এই পরিমাণ আসলে পানি নামার যে জায়গা সেটি কিন্তু অনেকটা সংকুচিত, সেজন্য কিন্তু পানিগুলো ঠিকমতো নামতে পারছে না, যার কারণে কিন্তু শহরের 18টি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডে কিন্তু এই ধরনের জলবদ্ধতা রয়েছে বলে কিন্তু তিনি জানিয়েছেন। তবে পৌরসভার পক্ষ থেকে 60টি টিম ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কাজ করছে। সেই 60টি টিমে প্রায় 40 জন পৌরসভার কর্মী তারা কাজ করছেন পানিগুলো নিষ্কাশনের জন্য। তবে আমরা দেখেছি যে ফেনী পৌর সুলতান মাহমুদ হকার্স মার্কেট সহ পুরো এলাকাটা ইতিমধ্যে পানির নিচে তলিয়ে আছে। বিশেষ করে এই এলাকা একটি বাণিজ্যিক এলাকা থাকায় ব্যবসায়ীরা কিন্তু চরম দুর্ভোগে রয়েছে। ব্যবসায়ীদের যে সকল মালামালগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে পানির নিচে তলিয়ে আছে। ব্যবসায়ীরা কিন্তু ব্যাপক লোকসানের মুখে পড়েছেন। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই যে আমরা তো দেখেছি যে আসলে বৃষ্টি হচ্ছে এবং কি পানি, আপনারা আসলে কি পরিমাণ আপনাদের কষ্ট হচ্ছে বা কি পরিমাণ আপনাদের ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, আমাদের অনেক কষ্ট হচ্ছে।